নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। susmita.s family তোমাদেরকে অনেক অনেক স্বাগত। তো দেখো এখানে আবার আমরা বার্থডের, তোমরা তো দেখেইছো আগের ব্লগে আমাদের পুচকে দুটোর আশীর্বাদ করা হয়ে গেছে। হ্যাঁ, ওদের তো আজকে জন্মদিন ছিল, তো সেটাই হচ্ছে আর একটা পার্ট চলে এসেছে। রান্না বান্না সব জোগাড় হচ্ছে এখানে। এখানে হচ্ছে দিদি কাটাকুটি করছে, আমিও করছিলাম। তো আমরা মানে যেটুকুনি দরকার ছিল সেটুকুনি আমি করে উঠে গেছি। এখন দিদি পেঁয়াজ এগুলো ছাড়িয়ে ছাড়িয়ে নিচ্ছে, নিয়ে কেটে দিচ্ছে। তো এখানে সবাই মিলে খুবই মজা করছে। ওদিকে পিসি তোমরা দেখলে পায়েসটা নাড়াচ্ছিল, আর আমাদের পুচকিটাকে আমরা বলছিলাম একটু তাকা একটু তাকা, ওর এখন রাগ হয়েছে। ওই যে দেখতে পাচ্ছ একটা ছোট্ট গ্লাসের মধ্যে চা রয়েছে, সেই চাটা ওর কম হয়ে গেছে। আমার এতটা যে পরিমাণে মাথা যন্ত্রণা করছিল, আমি অনেক কষ্ট করে মানে উঠেছি চাটা খেয়ে আর কি। তো যাই হোক, এখানে পিসি বসে আছে, আর ওদিকে চাল তো ভেজানো আছে দেখলে। আর এখানে আজকের হবে রান্না হচ্ছে কাঠের জালে। তো এখানে আমি কড়াইতে বসিয়ে দিয়েছি দেখো সবজিটা ভাজার জন্য, আমি গ্যাসে এখানে করছি। আর ওদিকে হচ্ছে পিসি জাল দিচ্ছে, ওদিকে ভাতটাও হচ্ছে, রাইসটা আর কি সিদ্ধ হচ্ছে। তো চলো আজকের আমি কাঠের জালে, আমি অবশ্য খুব একটা করছি না, একটু টুকটাক করে হাতে হাতে করে দিচ্ছি আর কি। ফ্রাইড রাইসটা আমি পুরোটাই করব আর কি।
আমাদের ভাত নাকি?
তো এখানে দেখো প্রায় ভাত একটা হয়ে গেছে অলরেডি, আবার একটা বসিয়ে দেওয়া হয়েছে। তো চলো আজকের আমি এখানে আমাদের পুচকু দুটোর জন্মদিনের এখানে মেনু হচ্ছে এখন ফ্রাইড রাইস আর মাংস কষা।
যা জল দিতে
না, ওই ভাতটা নষ্ট হয়ে গেল, দেখলে জড়িয়ে গেছে।
তো কাঠের জালের রান্না তোমাদের কাদের কাদের ভালো লাগে অবশ্যই কমেন্ট করো। আমার তো খুবই ভালো লাগে, বিশ্বাস করো সবথেকে বেশি ভালো লাগে আমার কাঠের জালে মাংসটা খেতে, তো খুবই টেস্টি হয় আর কি।
আর একটু ফুটলেই হবে।
তো এখানে দেখো সন্ধে প্রায় হয়ে হয়ে আসছে, আর এখানে দিদি আর আমি বলছিলাম সব কিছুই তো তোমরা শুনে, এখানে রাঁধুনি আরম্ভ করে দিয়েছে রান্না।
রাঁধুনি, রাঁধুনি।
তো আমি আর দিদি মিলে মাংসটা করেছি। লাস্টে যে মাংসটা মেন করেছে সেটা তোমাদের দেখার জন্য ব্লগটা পুরোটা দেখতে হবে, স্কিপ কেউ করবে না।
হ্যাঁ, কড়ার উপরে, উপরে দাও, নিচে না দিয়ে।
তো চলো আজকে দেখতে থাকো ব্লগটা। আর আমাদের পুচকু দুটোকে প্রচুর প্রচুর তোমাদেরকে আগের ব্লগেও বলেছি, সবাই মিলে একটু ভালো করে আশীর্বাদ করো, খুবই ভালো থেকো। আর এখানে মাংসর সব কিছু মেখে মেখে দিদি রেখে দিয়েছিল, দিদি মাংসটা ধুয়ে পরিষ্কার করে সব কিছু দিয়ে রেখে দিয়েছিল মেখে টেখে। আর এই হচ্ছে আমাদের বাচ্চা পাটি, বাচ্চা পাটিটা সব এই যে আমাদের পুচকুটা দেখো খুব মজা করেছে, কিন্তু মজার পরে যে কি একটা অঘটন ঘটিয়ে ফেলেছিল তোমাদেরকে তো কি বলবো আর বলো, মানে এত আনন্দ করেছে।
হাওলদার হরি আসতে আসতে আসতে। কেন নমা ওখানে কি দেখাইছি?
আর আমরা বেরিয়ে গেছি, তার মধ্যেই এই যে আমাদের বদমাশ, মানে কি বলবো এত
সব দেখো বেলুনে যাইবো, বেলুন নাকি সাজাবে, এরা তো সব নিজেই
ও সাজাতে হবে,
বদমাশি করে এখন,
হাতে সেজে বসে
ও
এইটুখানি
আছে।
নিজেরাই খেলা করবি, ও সাজা দরকার
নাটা মানে খুব বদমাশি করে এখন জানো। আর এই যে দেখতে পাচ্ছ সবাই রয়েছে পুচকুগুলো, আরও সবাই
কি জানি কি করে সব একটা একটা করে ওই হাত।
না না তুমি
রয়েছে, বদমাইশি করতে মাথাটা ফাটিয়ে বসেছিল জানো, আমরা তখন বেরিয়ে গেছি অলরেডি।
আর এখানে দেখো মামা মামি আর মা তিনজনা মিলে মাংসের দায়িত্ব নিয়েছে, আমি সরে গেছি।
তো এই হচ্ছে তোমাদের বলছিলাম যে দেখো এখন আবার চলে এসেছে মেন রাঁধুনি। তো চলো পুরো ব্লগটা দেখতে থাকো, আর অবশ্যই তোমাদেরকে আমি চেষ্টা করব এই ব্লগের মধ্যেই বার্থডের কিছু একটা, ওরা যে কেক কাটিংয়ের সময় তো আমরা ছিলাম না, আর এমনই পজিশন হয়ে গেছিলো ওদের মানে আমাদের পুচকুটার মাথাটা ফেটে গেছিলো বলে ওরা কেউ সেরকমভাবে মনের ইয়ে ছিল না যে একটা ভিডিও করবে বা কিছু।
নুনটা কি সুন্দর লাগছে দেখ, মুখে দেখছি জ্বলছে একটা লাল। আমি তখন বললাম একটু লবণ দে। এই নুনটা আমি বুঝতে পারি না। হ্যাঁ, তোর এই নুন খাস কেন? তুমি অল্প লোকে এই নুন খাও, মোটাটা কেন?
যাই হোক, যদিও বা কেউ করে থাকে আমি অবশ্যই তোমাদের সঙ্গে শেয়ার করব।
হ্যাঁ,
এটা একটু বেশি লাগছে।
কিটা
তো চলো সবাই তোমরা একটু ওদেরকে ভালো থাকার ভগবানের কাছে একটু প্রে করো, আমাদের অনেক কষ্টের ফল এরা দুজন।
জল তো একটু দেবে, দিয়ে ফোটাবি, একটু পরে কষে যাক।
তো বিশ্বাস করো তোমাদেরকে আগেরও আমি অনেকবার তোমাদেরকে আমি বলেছি, আমাদের সত্যি কথা বলতে আমাদের খুব আশার এই দুটো মানুষ।
চলো রান্না এখন হয়ে গেছে, এদিকে সব, আর আমরা রেডি হব এবারে।
তো যাই হোক চলো এখন আমরা এইটা গুছিয়ে নিয়ে আমরা বেরোবো, তো রেডি হব। তো কেননা আমার মেয়ের ক্লাস আছে। তো এখানে তোমাদের দাদাভাই চিকেনটা কষছে। এই প্রথমবার ভাগনা ভাগ্নির বার্থডেতে মামা হচ্ছে রান্নার দায়িত্ব নিয়ে নিয়েছে, দেখতে পাচ্ছ?
ছেলে মেয়ের জন্মদিনে বাবা দেখে পড়েছে। মামা মামা ওই তো মামা, ওই তো বাবা, সব মামা মামা
যাই হোক, মানে তোমাদের দাদাভাইয়ের খুবই ওরা ভালোবাসার মানুষ, মানে জানি না কতটা তোমরা বুঝতে পারবে, যারা যারা আমার খুব কাছে তারা অবশ্যই বোঝো।
রান্না করে এই ইয়েটা ঠান্ডা হয়ে যাবে তো,
তো চলো, কাঠের জালের রান্না ও দুর্দান্ত হয়েছিল, বিশ্বাস করো।
মানে গরম হয়ে যাবে জলটা।
তো চলো দেখতে থাকো, আর কথা বলবো না।
ওষুধটা খেয়েছে এবার কমে যাবে। ওষুধটা খেয়েছে এবার কমে যাবে। ওষুধটা বেরিয়ে গেছে।
বেরিয়ে গেছে নাকি? বেরিয়ে গেছে। আর খুলতে পারবো না মাম।
বেরিয়ে পড়েছি। আর এইটা হচ্ছে আমাদের মানে আমাদের দেশবাড়ির হাটের ওপরের মেলা, রথের মেলা। প্রচণ্ড ভিড়, প্রচণ্ড ভিড় দেখো। আর এখান থেকে আমি যাচ্ছি, আর বিশ্বাস করো আমার যে কি কষ্ট হচ্ছিল, শুধু আমার মনে হচ্ছিল যেন মানে এই সময়টা আমাদের বুড়োদা যদি বেঁচে থাকতো তাহলে মানে কতটা যে খুশি হতো উনি, তোমরা বিশ্বাস করতে পারবে না। আমার মাম যে দেশে এসেছে এটাই ওনার কাছে খুবই একটা আনন্দর ব্যাপার হতো। অনেক আনন্দ করে বাড়ি চলে এসেছি। আর এখানে খাবার
চলো আমরা বাড়ি চলে এসেছি। আর এখানে দেখো খাবার দাবার নিয়ে এসেছি। এখানে ফ্রাইড রাইস করেছিলাম সেটা, আর এই যে চিকেন কষা। তো এই দুটোই এনেছি, কেননা সব আমার শরীরটা একদমই ভালো ছিল না, দেখা যাচ্ছে। তো আমার শরীরটা একদম ভালো, মানে মাংসটা যখন হচ্ছিল তখন যখন বসানো হয়েছে তারপর থেকে, তার আগে থেকেই আমার মাথা যন্ত্রণা করছে, তারপরে যে মাথা যন্ত্রণা শুরু হয়েছে, মাথায় দেখো তেল ভর্তি আমার। তো যাই হোক, তরকারিটা তোমাদের দেখেছো, তোমরা ব্লগে দেখবে যে মহারাজ আজকে ওনাদের ভাগনার আর ভাগ্নির জন্মদিনে নিজেই মাংসটা কষেছে, আর এখন সেই মাংস খাচ্ছে। কেমন হয়েছে?
তুমি খেয়ে বলো, আমি কি করে বলবো?
ও হো আচ্ছা। তো চলো আমরা এই একটু ফ্রাইড রাইস আর মাংস কষা নিয়ে এসেছি, আমাদের জন্মদিনের খাবার, সুন্দর একদম। তো চলো মাও ওখানে খাচ্ছে আর আমরা সবাই খেতে বসে যাব। এই জন্য মহারানী সবাই টায়ার্ড হয়ে পড়েছে।
সব কিছু ভালো হয়েছে, একটা জিনিসই খারাপ হয়েছে, আমরা চলে এসেছি তারপরেই শুনলাম। তো ওরা খেলতে খেলতে আমাদের ছেলেটার মাথাটা ফেটে গেল, এটাই হচ্ছে একটা খারাপ খবর। যাই হোক, কালকে আবার দেখবো ভিডিও কলে কেমন আছে না আছে। তো চলো এখন খাওয়া দাওয়া করি, আর মার কি লাগবে না লাগবে দেখি। আর ব্লগটা এখানেই শেষ করবো, অবশ্য খেয়ে বলবো তোমাদেরকে কেমন হয়েছে খাবারটা। তো চলো, মেয়েও বসে পড়েছে, সবাই বসে পড়েছে খেতে।
খেয়ে দেখো কেমন হয়েছে।
আগে দেখো,
তো চলো খেয়ে দেখি
আজকে কে কষেছে যে বলো?
কে কষেছে বলো, দেখতেই পাবে তোমরা কে কষেছে।
Mister chef.
অবশ্য তোমরা আগেই দেখে নেবে।
দারুণ। বেশি ঝাল হয় না বলে বেশি ঝাল দেওয়া হয়নি না।
তবু ঝাল ঝালই হয়েছে,
ওটা
এক ফোঁটাও জল দেবো, এক ফোঁটা।
বাচ্চারা খাবে তো, ঝালটা ঠিকঠাকই আছে।
তুমি বলছো না জল দাও, একটু জল দিয়ে নামাবে,
আমি বাচ্চা নই মা।
এক ফোঁটাও জল দিয়ে
জল দিলে বেশি ইয়ে হয়ে যেত, ভালো লাগবে না। ভালো লাগবে না। ওরা এসেছে তো কষা।
সব ভালো হলো, ছেলেটার মাথাটা ফেটে গিয়েই আমাদের মুডটা অফ হয়ে গেছে। কপালে ছিল, কিছু করার নেই।
জল
লঙ্কা লঙ্কা দাও, দুটো দেবে, দুটো দেবে, মা খাবে।
আগে খাওয়াটা দিচ্ছি, ওটা খাওয়া দিচ্ছি।
তো চলো আমরা খাওয়া দাওয়া করে নিই, আর ব্লগটা এখানেই শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। ব্লগটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে কমেন্ট করে জানিও, আর সবাই একটু প্রে করো যাতে আমাদের পুচকাটা তাড়াতাড়ি সুস্থ হয়ে যায় আর কি। তো দুটো তিনটে সেলাই করার কথা ছিল, একটা সেলাই দিয়েছে, এত কান্না করছিল। তো চলো tata,
Bye bye, good night.
চলো টাটা, সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক কমেন্ট করে শেয়ার করে দেবে আর সাবস্ক্রাইব করে দেবে। চলো টাটা সবাইকে। সবাই উল্টো রথ কেমন কাটালে অবশ্যই কমেন্ট করে জানিও, আর আমাদের সারপ্রাইজটা কেমন লাগলো তোমাদের অবশ্যই জানিও।
মেলায় কতবার গেছে বলো।
তো সব কিছুই ভালো হলো, সত্যিই কথা মনটা খুব খারাপ লাগছে। তো যাই হোক চলো, কিছু করার নেই। ওর মামার মন বেশি খারাপ হয়ে গেছে।
মুখটা চকচক করছে কিন্তু সাবান দিয়েছিলাম কিন্তু।
তো কালকে আবার নতুন একটা ভিডিওতে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে।
হ্যালো।
বাই।